বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পাশাপাশি আমরা এটাও বলবো, আমাদের নেতাকর্মী, দলের নেতাকর্মী, দেশবাসী, প্রিয় নেত্রীর এই মৃত্যু এই বাদে তারা সবাই সংযত থাকবেন এবং সে ব্যাপারে তারা আল্লাহর কাছে দোয়া করবেন। সেই দলের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হবে।
মায়ের এমন পরিস্থিতিতেও কেন দেশে আসতে পারছেন না তারেক রহমান, জানালেন নিজেই। বললেন, ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। খালেদা জিয়ার শরীরে স্লো পয়জন দেওয়া নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছিলেন ভারতীয় সাংবাদিক, বললেন মির্জা আব্বাস। নেতাকর্মীদের হাসপাতালে ভিড় না করার আহ্বান।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে যেই উদ্বেগ, উৎকণ্ঠ, উত্তেজনা সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি। দর্শক, মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল দিয়ে রাখুন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন।
বর্তমান আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে বিভিন্ন দলের নেতাকর্মীরা যেই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের ভিতরে যে অরাজকতা সৃষ্টি করেছে, বিশেষ করে সাধারণ মানুষের মানে জীবনযাত্রা হুমকির মুখে, সাধারণ মানুষের জীবন হুমকির মুখে দাঁড়িয়েছে, কারণ তারা যেই বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করতেছে এগুলো আমাদের সাধারণ জনগণের কাম্য ছিল না। দর্শক, এই বিষয়ে বেশ কিছু নিউজ নিয়ে হাজির হয়েছি, মূল ভিডিওতে চলে যাই, চলেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পাশাপাশি আমরা এটাও বলবো, আমাদের নেতাকর্মী, দলের নেতাকর্মী, দেশবাসী, প্রিয় নেত্রীর এই মৃত্যু এই বাদে তারা সবাই সংযত থাকবেন এবং সে ব্যাপারে তারা আল্লাহর কাছে দোয়া করবেন। সেই দলের পক্ষ থেকে একটা স্টেটমেন্ট দেওয়া হবে।
ইন্নালিল্লাহ। সর্বশেষ এভার কেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার দুঃসংবাদ আসলো, বিএনপির সুখের ছায়া। ইতিমধ্যে তারেক রহমান তার মা খালেদা জিয়ার শেষ মুহূর্ত এবং শেষ চেহারা কি দেখতে পারবে? তিনি কি দেশে আসবেন? আর কিভাবে আসতে চাচ্ছেন এবং কেনই বা তার আসাতে বাধা, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। না টেনে লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা, প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন তারেক রহমান, গ্রিন সিগন্যালের অপেক্ষা। এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী, উন্নত চিকিৎসার জন্য প্রস্তুত রাখা হয়েছে এয়ার অ্যাম্বুলেন্স। মায়ের এমন পরিস্থিতিতেও কেন দেশে আসতে পারছেন না তারেক রহমান, জানালেন নিজেই। বললেন, ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণাধীন নয়। খালেদা জিয়ার শরীরে স্লো পয়জন দেওয়া নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছিলেন ভারতীয় সাংবাদিক, বললেন মির্জা আব্বাস। নেতাকর্মীদের হাসপাতালে ভিড় না করার আহ্বান। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যাচাই বাছাই ছাড়া কোনো তথ্য প্রচার না করার অনুরোধ। তার সুস্থতা কামনায় দোয়া চেয়েছেন জামায়াতে আমির সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
4 দশকের বেশি সময়ের রাজনৈতিক ক্যারিয়ার খালেদা জিয়ার। সাধারণ গৃহবধূ থেকে হয়েছেন প্রধানমন্ত্রী, কখনো পরাজিত হননি নির্বাচনে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সামান্য উন্নতি হলে তাকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার পরিকল্পনা করছে জিয়া পরিবার। 29 নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন তার ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানিয়েছেন। বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি থাকলেও তার চিকিৎসা পরিচালিত হচ্ছে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে। লন্ডন থেকে সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রেখে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিচ্ছেন তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। তিনি আরও জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে ডাক্তার জোবাইদা রহমান দেশ বিদেশের চিকিৎসকদের সঙ্গে সমন্বয়ের দায়িত্ব পালন করছেন। মায়ের চিকিৎসায় যেন কোনো বিলম্ব বা সীমাবদ্ধতা না থাকে সেজন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে প্রতিটি পদক্ষেপ তদারকি করছেন তারেক রহমান। হাসপাতালে নেত্রীর শারীরিক অবস্থার খবর নিতে প্রতিদিন বিপুল সংখ্যক নেতাকর্মী ভিড় করলেও ইনফেকশনের ঝুঁকির কারণে কাউকে সিসিইউতে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না বলে উল্লেখ করেন মাহদি আমিন। তিনি বলেন, দূর থেকেই মানুষ ভালোবাসা ও উদ্বেগ প্রকাশ করছেন। তিনি আশা প্রকাশ করছেন দেশবাসীর দোয়া ও ভালোবাসায় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত উন্নতি হবে। আধুনিক চিকিৎসা শেষে তিনি আবারও দেশের মানুষকে অনুপ্রাণিত করবেন, নেতৃত্ব দেবেন এবং জাতিকে ঐক্যবদ্ধ করার ভূমিকা রাখবেন।
এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিতে এয়ার অ্যাম্বুলেন্স সহ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করে রাখা হয়েছে। শনিবার দুপুরে সাংবাদিকদের কাছে এই তথ্য জানিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। তিনি জানান, বিদেশে যাওয়ার মতো শারীরিক অবস্থা তৈরি হলেই তাকে নিয়ে যাওয়া হবে। দেশের বাইরে বিভিন্ন হাসপাতালের সাথে যোগাযোগ করা আছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা আছে। মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে বলেও জানান তিনি। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা আসিফ নজরুল খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার সিরোসিস, ডায়াবেটিক্স, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছিলেন। গত ২৩ নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরে ২৭ নভেম্বর দুপুরে নিউমোনিয়ার সংক্রমণ বাড়ার শঙ্কায় তাকে সিসিইউতে নেওয়া হয়। সেখানেই চিকিৎসা চলছে তার। ২০০৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বাংলাদেশ ছেড়ে যেতে বাধ্য হন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর আর
মায়ের অসুস্থতার সময় দেশে ফেরা নিয়ে তারেক রহমানের স্ট্যাটাস তাৎপর্যপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। এর পেছনে বড় ধরনের নিরাপত্তা হুমকি থাকতে পারে বলেও ধারণা করছেন তারা। এ অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে না ফিরলে নির্বাচন নিয়েও শঙ্কা বাড়বে বলে ধারণা করছেন সাবেক রাষ্ট্রদূত মাহফুজুর রহমান। অবশ্য তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো আপত্তি নেই বলে স্পষ্ট জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এখন পর্যন্ত এ নিয়ে তারেক রহমানকে কিছু জানাননি বলেও দাবি করেন তিনি।
২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া। নানা রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনকে রাখতে হচ্ছে নিবিড় পরিচর্যা কেন্দ্রে। মায়ের এই অবস্থায়ও পুত্র তারেক রহমান কেন দেশে ফিরছেন না, সেই প্রশ্ন অনেকের মনে। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে তাই স্পষ্ট করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি লিখেছেন, এমন সংকটে দেশে ফেরার সিদ্ধান্ত তার একক নিয়ন্ত্রণে নেই। কেন তা নেই সেটিকে স্পর্শকাতর উল্লেখ করে তার বিস্তারিত বলার সুযোগও কম বলে জানিয়েছেন তিনি। এই স্ট্যাটাস নিয়ে নানা আলোচনা, জল্পনা, কল্পনা, শঙ্কা। বর্তমান বাস্তবতায়ও তারেক রহমানের দেশে ফেরা না ফেরার সিদ্ধান্ত তাহলে কার উপর নির্ভর করছে? নেপথ্যে কি বড় কোনো শক্তি কাজ করছে এখনও? এসব প্রশ্নের জবাব নেই কারো কাছে। তবে ধারণা, সামান্যতম সুযোগ থাকলে মার এই সংকটে ছেলে পাশেই থাকার কথা। গত সরকারের আমলে দায়ের হওয়া সব মামলা থেকে জামিন পেয়েছেন তিনি। উনি চাইলে দ্রুততম সময়ে পাসপোর্ট ইস্যুর কথাও নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ অবস্থায় তারেক রহমানের আসা না আসার সাথে আগামী নির্বাচন ও দেশের ভবিষ্যৎ নির্ভরশীল বলে ধারণা কূটনীতিকদের।
তারেক রহমান সেই ফেসবুক স্ট্যাটাসে একটা মন্তব্য করেছেন, যেটা নিয়ে আসলে উত্তরের চাইতে প্রশ্ন অনেক বেশি এসেছে। এগুলো গুজব হতে পারে। শুনেছি যে কোনো কোনো আপনার গোয়েন্দা সংস্থা তাকে সচেতন করেছে যে এই মুহূর্তেই যেন তিনি বাংলাদেশে না আসেন। তো সেগুলো অনেক সময় সত্য মনে হয়, যেহেতু সাম্প্রতিক সময়ে তিনি এই ধরনের একটা মন্তব্য করেছেন। ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচনের, জাতীয় নির্বাচনের কথা রয়েছে। নির্বাচন নিয়ে যদি মানুষের মনে সংশয় দেখা দেয়, তো সেইটা আমাদের জন্য আরো বেশি আতঙ্কজনক, আমাদের জন্য আরো বেশি চিন্তার বিষয়।
অভ্যন্তরীণ বা বাইরের কোনো শক্তি তারেক রহমানের দেশে ফেরার পথে অন্তরায় কিনা এই প্রশ্নও তুলছেন কেউ কেউ। অন্তর্বর্তী সরকার বলছে, বিএনপির এই শীর্ষ নেতাকে নিয়ে তাদের অবস্থান পরিষ্কার।
সরকারের তরফ থেকে কিন্তু কোনো বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই যে উনি দেশে আসবেন কিনা, এটা বিষয়। উনি যে কোনো সময় আসতে পারেন। প্রথম কথা হচ্ছে যে এই পুরো জিনিসটা ওনাদের পলিটিক্যাল।